মেষ, আজকের রাশিফল, আজ সম্মানিত হবেন। কর্মক্ষেত্রে জীবন ভালো কোনো ঘটনা ঘটতে পারে। ব্যক্তি জীবনে সাফল্য লাভের আশা। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। বৃষ রাশি, আজ দূরে কোথাও যাত্রা করতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। পারিবারিক ব্যয় বৃদ্ধি আশঙ্কা। প্রবাসীদের দেশে আগমনের যোগ। মিথুন রাশি, আজকের দিনটি আয় রোজগারে ব্যবসায়ীদের বকেয়া টাকা আদায় সফল হবেন। চাকরিজীবীদের আজ নতুন উৎস থেকে ভালো রোজগার হবে। বন্ধুর সাহায্য পাবেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সফলতা দিন। নতুন দায়িত্ব পেতে পারেন। পদস্থ ব্যক্তির সাথে সুসম্পর্ক ধরে রাখতে হবে। পিতার সাথে সম্পর্কের উন্নতি। বেকারদের চাকরির চেষ্টা আশার আলো দেখাবে। সিংহ রাশি, ধর্মীয় অধীনত কাজে উন্নতির দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। কন্যা রাশি, ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক হতে হবে। কারোর সাথে ঝামেলা জড়ানো যাবে না। আজ পাওনাদারের আগমনের হবে গৃহে। পুরানো লেনদেন জটিলতা মিটিয়ে নিতে চেষ্টা করুন। তুলা রাশি, আজ দিনটি ব্যবসায়িক কাজে অগ্রগতি। অংশীদারি ব্যবসা বাণিজ্য সাফল্য লাভের আশা। দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। হারানো সম্মান ও মর্যাদা পুনরুদ্ধারের আশা। বৃশ্চিক রাশি, সকল কাজে সতর্ক হতে হবে। কর্মচারী ও কাজের লোকের পরিবর্তন করতে পারেন। ব্যবসা বাণিজ্য আজ উন্নতি। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কারোর সাথে বিরোধ জড়াবেন না। ধনুরাশি, সৃজনশীল পেশাজীবীদের আজ ভালো রোজগার হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সন্তানের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। শিল্পকলা কাজের সম্মানিত হবেন। মকর রাশি, আজকের দিনটি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে আজ সকালে সাহায্য পাবেন। কুম্ভ রাশি, আজ ছোট ভাই ও বোনের জন্য অর্থ ব্যয়। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কে উন্নতি হবে। গণমাধ্যম কাজে সুযোগ আসবে। মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগারের যোগ। মীন রাশি, সকল প্রকার ব্যবসায়ী বকেয়া আদায় আজ সফল হবেন। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। হোটেল, মোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় লাভের দিন। খুচরো ব্যবসা ভালো রোজগার হবে।